নিজের ক্যারিয়ার বাঁচাতে হলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে আপনি রিলেশনশিপ এসব বাদ দেন। কারণ আপনি যেতে আপনার যদি 10 বছর সময় লাগে, আপনি রিলেশনশিপ ছাড়াই ওটাকে দেখবেন অনেক সহজে আপনি যেতে পারবেন। এই যৌবনটার কত মূল্য, এই যৌবনের ইবাদত, এই যৌবনের কাজকর্ম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয়। অথচ আমরা এই যৌবনটাকে নষ্ট করি বিপরীত লিঙ্গের সাথে কথাবার্তা বলতে গিয়ে, তার সাথে ঘুরতে গিয়ে, তার সাথে ছবি তুলতে গিয়ে, মানে ফ্যান্টাসি করতে গিয়ে আমরা এই যৌবনটাকে মানুষের কাছে বিলিয়ে দেওয়া। আমাদের এই সময়টাতে উচিত ছিল মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের সহযোগিতা হাত বাড়ানো, নিজের মস্তিষ্ককে আরও জ্ঞান বৃদ্ধি করা, অনেক কিছু অজানাকে জানা, মানুষের মধ্যে জ্ঞান বিতরণ করা, সামাজিক কার্যকলাপ করা, অর্থাৎ যত ভালো কাজ করা যায়, আল্লাহ তাআলার ইবাদত করা, মানে অর্থাৎ একটা মানুষকে যতভাবে ব্যস্ত রাখা যায় ভালো কাজে, সেসব কাজ করা। অথচ আমরা এই জীবনটাকে এতটাই তুচ্ছ তাচ্ছিল্য মনে করি যে জীবনের সবচেয়ে সোনালি সময়টাকে আমরা এইভাবে নষ্ট করে ফেলি। অথচ আমরা বুঝি না আমরা মানুষ কতটা বড় বোকা, আমরা কতটা অকৃতজ্ঞ, আমরা নিজেদের ভালো আসলে নিজেরা বুঝি না। আমরা অযথায় কত সময় নষ্ট করি, শুধু সময় নষ্ট না, আমাদের এই নিজের দেহর ওপর কত অবিচার করি। সো রিলেশনশিপ মাথা থেকে ঝেড়ে ফেলুন, নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করুন, নিজে ভালো কিছু করুন আর নিজের যৌবনটাকে কাজে লাগান। এই সময়টা ফুরালে কিন্তু আর কখনো পাবেন না। এই সময়টাতে যে পরিশ্রম মানুষ করতে পারে আর কখনোই পারে না। এই যৌবনটাই হচ্ছে একটা মানুষের সাফল্যের চাবিকাঠি। আপনি নিজের যৌবনটাকে প্লিজ অবহেলা করেন না। যৌবন, youth is the best time. এটা এই সময়টাকে আপনি কিছু সময় আল্লাহকে, নিজের রবকে দিন, কিছু সময় সমাজের অবহেলিত মানুষের জন্য ব্যয় করুন, কিছু সময় নিজের জন্য, নিজের জ্ঞানকে বৃদ্ধি করুন, নিজেকে অন্যান্য স্কিল ডেভেলপমেন্ট কাজে নিজেকে যুক্ত রাখুন, মানুষের জন্য কাজ করুন। যৌবন সময়টা শুধু কাজ, শুধু ভালো ভালো কাজে নিজেকে যুক্ত রাখুন, দেখবেন জীবনটা অনেক অনেক সুন্দর লাগবে। আমাদের এই ছোট্ট জীবনে আমার গাড়ি বাড়ি থাকা যে লাগতে এত বড় কথা নয়, বাট আমি যদি মানুষের জন্য কাজ করি, এটাই জীবনে অনেক অনেক একটা স্যাটিসফাইড বয়ে আনবে। আমি তো ঘুরি, আমি যেটা বুঝলাম যে আসলে মানুষের জন্য কাজ করার চাইতে শান্তি আসলে কোনোভাবেই অর্জন করা যায় না। নিজের যৌবনটাকে যথাযথ ইউজ করুন, নিজের সময়টাকে ইউজ করা শিখুন, দেখবেন জীবনটা অনেক অনেক সুন্দর। আমাদের এই ছোট জীবনকে আমরা খুব সহজেই সাজাতে পারি।